আসসালামু আলাইকুম সবাই রে শুরুতেই জানাইলাম। আর আজকে বাহির হইলাম খাবার খাইতে রেস্টুরেন্টে যাইম। তো মনে মনে চিন্তা করলাম যে একটু শেয়ার দিই কিভাবে যাইতেছি। তো দেখরা ট্রেন স্টেশন গেলাম, আর যাওয়ার পরে ট্রেন ধরলাম, তারপরে কি করি চলিয়া যাইম। তো এখনও তো ট্রেনও উঠি নাই। তো মনে মনে চিন্তা করলাম যে আমার ভাই বোনের লাগি ছোট্ট একটা ভিডিও বানাই। তো ভাই বোন যারা আমার সাথে আইজও আসো আর কষ্ট করিয়া সাপোর্ট দিরায়, তো ধন্যবাদ জানাই তোমরা রে। আর দেখাইলাম তোমরা রে ট্রেন স্টেশনটা ঘুরিয়ে ঘুরিয়ে। তখন আমি কি করি, এসকেলেটার দিয়া উপরে দিয়া যাই, বাহির হইলাম, দেখলাম ওই ধারে কি সুন্দর মিউজিক করা। তাই আমিও একটা গান হই, জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না তোমরা মায়া লাগাইয়া। ছাড়িয়া যাইও না তোমরা মায়া লাগাইয়া, জড়াইয়া মায়ার ডোরে বান্দিয়া পীরিতের ডোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। এগো জড়াইয়া মায়ার ডোরে বান্দিয়া পীরিতের ডোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। ও দেখা কি সুন্দর এই আমার লন্ডন শহর। আসলে আমার মতন যারা প্রবাসে আছেন লন্ডনে, আসলে অনেক ভাই বোন যাতায়াত করেন। তো আজকে আমিও যাইব খাবার খাইতে রেস্টুরেন্টে। আসলে বিকাল হইয়া গেছে, আসলে দেরিতে বাহির হইছি। আমার মেয়ে ছিল খাজে, তো এক সপ্তাহ হয়েছে বাহির হই নাই। তো খাজ তো নেওয়ার পরে কইলাম এক সপ্তাহ আমি গরব হইছি বাহির হই নাই, আজকে আমারে বাহিরে নিয়ে যাও, খাইতে হইব আমি। মেয়ে কইল ট্রেনে যাইতে হইলে তোমারে নিয়ে যাইব, তুমি শুধু গাড়িতে চাও, আমি এর জন্য গাড়িতে তোমারে নিয়ে যাইব না। ওরা চায় কি আমি হাঁটাহাঁটি করতাম, আসলে আমার তো বালা লাগে না, আমি তো বুঝি গাড়ি দিয়া আরাম সাথে বইয়া যাইতাম পারবো। ওরা চায় আমি হাঁটতাম, শরীরের এক্সারসাইজ হইতো। তখন অনেক রাগ করলাম, হলো আমি টাকা দিব আর তুমি এখানে আমার গাড়ি ডেকা লইয়া যাইতে না। হইল না, আমি গাড়ি বালা পাই না, আমি ট্রেনে বালা পাই, তুমি যাইতে হইলে তোমারে খাওয়াইয়া আনমু, ট্রেন দিয়া যাইতে হইবে আমার সাথে।
কি করলাম, কইলাম আচ্ছারে মন যাইমু গিয়া ট্রেন দিও, তবু গিয়া বাহিরে খাইয়া আইমু আমি। আসলে একটু হাঁটাহাঁটি করলে সত্যি ভালো লাগে, যখন বাহিরে যাই সত্যি ভালো লাগে। আর গরম বসে বসে তখন কইমু যাইমু বাহিরে, তারপরে আর না করি। তো দেখলাম ট্রেন স্টেশন থেকে বাহির হইলাম, আর বাহির হইয়া আমরা মা মেয়ে কি দেখলাম, সামনে দেখলাম খুব সুন্দর একটা দোকান। আসলে এই দোকানে কোনোদিন ঢুকি নাই, তো বাহির তনে দেখলাম দোকানের মাঝে অনেকগুলা পুরাতন জিনিস। তো বললাম আমার মেয়েরে, ওইটাকে আমরা ঢুকবার দিব? আমার মেয়ে কইল জানি না তো, এটা তো কোনোদিন আমরা ঢুকি নাই, হয়তো টিকিট লাগতে পারে। আমি কইলাম যা গিয়া জিখাইয়া আয় রে ভূত, যদি হয় আমরা ঢুকবার দিব, আমরা ঢুকবো নে গিয়া। আমার মেয়েরে খোয়ার পরে আমার মেয়ে কইল আচ্ছাতে যাই। তাই আমি কইলাম যাও জিখাইয়া তারারে আমরা ঢুকবার দিব নি। তা আমার মনে হইল যে ঢুকলে হয়তো ভিডিও করবো, আর যদি কিছু সস্তায় পাই কিনে আনবো। আরে বাবা রে বাপ রে বাপ, এত দাম! একটা ছোট্ট বউলের দাম two thousand five thousand pound. তখন তো ঢুকলাম, আসলে খুব সুন্দর দেখানি, ফুল দিয়ে সাজাইয়া রাখছে, আসলে তো ভালো লাগে। আর দোকানের নাম অবশ্যই জানবা, এটা একটা চার্জের মতন গিয়া। তো কি করছি, তারা কইল না ঢুকতে পারবাই গিয়া। আমার মেয়ে জিজ্ঞাসা করলো, তো ওখান কইলো তারা ঢুকতে পারবাই। তো ঢুকলাম, তো লিফটে উঠলাম, আর লিফটে উঠার পরে উপরের তলায় গেলাম। তো যাওয়ার পরে গিয়া কি দেখলাম, একটা ওখানে মিউজিক রুম দেখলাম, মিউজিক রুম। তারপরে চতুর্দিকে দেখলাম আরও কিছু কিছু কুটা হল আছে। আমার মেয়ে এখন মাই গো কোনা গো মাই তুমি লইয়া আইছো আমারে। আমি কইলাম আরে বাবা ডরাইস না রে বাবা, মাই আছি তো লগে। কয় কি মাই গো মাই, তুমি কিছু জানো না গো মাই, আর তুমি কো তুমি আছো লগে। হ্যাঁ গো মাই, তুমি যদি সকলটা দুনিয়ায় জানতাই তো আমরা নিটান্ডা দুনিয়ায় বাস করতাম। আসলে সত্যি আমি কিচ্ছু তো জানি না, কোন রাস্তা বাই যাই না আর কোন রাস্তা বাই হাঁটুন কিচ্ছুই জানি না। ও কারণে তুলসীর মধ্যে জল ডালিছি, বুঝছো, লন্ডন আইছি, আর লন্ডনে কথা কইতামও পারি না, শিখতামও পারলাম না। চল্লিশ বছর হইয়া গেল, জীবনটা তো খাইতে আমার শেষ হইয়া গেছে, খাটিয়া গেছে না, জীবনটা তো খাটি খাটি গেছে আর কি, শেষ হয়েছে খাটিয়া, আর কিতা কয়দিন আছি। তো দেখলানি আসলে খুব সুন্দর। তো ভিতরে ঢুকার পরে দেখলাম এই যে একটা কুঠা রাখছিল, তো কিছু কাপড় জুতা। আমার মেয়ে কইল কিতা গো মাই নিতাই নি? আমি কইলাম না গো মাই এগুলা নিম না। এই যে হাড়ি ফাতিল দেখলাম ওগুলা কোথায় আমি যাইতাম হইব। তো তারারে কইলাম জিকা গিয়া এগুলা কোথায়। তো তারা আরবার গিয়া জিকাইলো আমার মেয়ে যে এইগুলা কোন ফ্লোরে রাখছো তোমরা গিয়া।
আমার মেয়ে কর কিয়া মাই তোমারে লইয়া আইলে আমারে তুমি পাগল বানাইলাও, তোমার ভিডিওর লাগি অনগিয়া জিকাইতাম আমি, অনগিয়া জিকাইতাম মখটা কোনটা হকটা কোনটা। তারপরে আমার তারা কইয়া দিল যে ওইটা আরো ফ্লোরে পড়ছে, এই দরজা বায় নাই আর একটা দরজা বায় গিয়া ঢুকিয়া তোমরা যাইতে হইবে। তখন কি করলো, নিয়ে আইলো আমার মেয়ে। তখন আমি ঢুকলাম, আর ঢুকার পরে দেখলাম এত সুন্দর সুন্দর পুরানো জিনিস সকল গিয়া। আসলে একটার দাম five thousand, ten thousand, twenty thousand. আমার মেয়ে কইল কি গো মাই কিনবাই নি গিয়া? আমি কইলাম ও মাই তুমি যদি দুই হাজার ফোন দিয়ে আমার ব্যাগ দিলেইতে পারলাই, আর দুইশো ফোন দিয়ে কোট দিতে পারলাই, তো ইটা একটা দুই হাজার ফোন দিয়ে কিনলে কি তো হইব গিয়া। আসলে অনেক আগে আমার মেয়ে কি করছিল, কোটের জন্য একটা খাটা আইনা দিছিল, শাড়ির জন্য আমরা খাটা আমার ওকে সুন্দর বুচলা খান গিয়া কি তো দিছিল আইনা, আসলে দুইশো পাউন্ড দিয়া বাটারফ্লাইয়ের মতন খুব সুন্দর লাগছে। এখনও আসলে দামি জিনিসগুলা সত্যি ভালো, অনেক দিন সুন্দর থাকে গিয়া, নষ্ট হয় না গিয়া। তো দেখিয়া অনেক সুন্দর লাগছে, তোমরা সাথে শেয়ার করলাম, দেখো তোমরা, তোমরারও ভালো লাগবো গিয়া। তো লন্ডনের মাঝে এই যে পুরানো জিনিসগুলা রাখছে, আসলে অনেক দিনের পুরানা, আমি হয়তো জন্মও আসলাম না মনে হয় গিয়া, না আসলাম কইতাম তো আর পারি না। তো দেখতে লাগে তো অনেক পুরাতন জিনিস আর খুব সুন্দর আর অনেক দাম। তো কিতা করলাম, আমি তো ভিডিও করবার লাগিও ঢুকছি, আসলে আমি কিনার লাগে ঢুকছি, বুঝছিলাম মনে মনে আর কি যে সস্তায় যদি পাই কিছু কিনা নি মনে গিয়া, আর সস্তায় তো আর পাইলাম না, দোকানের নাম দেখিয়া আর দোকানের জিনিস দেখিয়া তো বয়ও পাইছি গিয়া, আর বয়খানে পাইতাম লাগলে তো ওই কিনা লাগে গিয়া। তো দেখো তোমরা আটি আটি ঘুরি ঘুরি দেখাইলাম। জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না তোমরা মায়া লাগাইয়া, এগো ছাড়িয়া যাইও না তোমরা মায়া লাগাইয়া, বান্দিয়া পীড়িতের ডোরে খেলাইও না হৃদয়টারে লইয়া। জীবন খাতার প্রেম কলঙ্কে, এই যে কইলাম দেখলাম খুব সুন্দর। আমার মেয়ে একটা আমার টু হান্ড্রেড পাউন্ড দিয়ে আনিয়া দিছে কুটের মাঝে লাগাইবার জন্য, আসলে খুব ভালো লাগে। তো জিনিসগুলা দাম থাকলেও কিন্তু খুব ভালো। তারপরে যাই হাঁড়ি পাতিল দেখার থাকে, আমার এত সুন্দর লাগছে। তো দুইটা ছোটো ছোটো জাড়োর মতন বোল, তো জিজ্ঞাসা করলো আমার মেয়ে ওগুলোর দাম কত, তারা কয় টু থাউজেন্ড পাউন্ড। বললাম বাপ রে বাপ এত দাম।
দেখেন পুরানা নানি কত সুন্দর লাগে ওগুলা দেখতে। তো ভাই ঢুকার কারণ হইল যে আমার ভাই বোনরে আমি ওগুলা দেখাইমু, আসলে আমার ভাই বোনের সুন্দর লাগবো। আর অনেকগুলা দোকান বন্ধ। আমার মেয়েটা কইলাম হাঁড়ি পাতিলে আমি দেখতাম কেমন করে, তো হলো কিছু কিছু দোকান খোলা আছে আর কিছু কিছু কুটা হল বন্ধ। তো ওগুলা তারা জালি লাগাইয়া বন্ধ করিয়া রাখছে। তো বাহির তুলে তোমরা দেখাইলাম, দেখতে পারছো ওয়ান থাউজেন্ড সেভেন হান্ড্রেড একটা বউলের দাম। ওয়ান থাউজেন্ড সেভেন হান্ড্রেড হইলে আমার দেশের কত এক লাখ দুই লাখের মতন হয়ে যায় গিয়া। মা গো মা, বান্দিয়া পীড়িতের ডুরে খেলাইও না হৃদয়টারে লইয়া, খেলাইও না রে নকল হৃদয়টারে লইয়া। আর দোকানের নাম কিতা একটা আনিতা গ্রে। দেখানি তারা দুইজন লাগে স্বামী স্ত্রী মনে হয়, তারা তারা দাঁড়াইয়া আছেন দুইজন। তো কিলা লাগলো আজকের ভিডিও কইবাই তোমরা কাছে, তোমরা লাগে যেন এই ছোট্ট একটা ভিডিও আনলাম। আর আমার সাথে এত সময় ধৈর্য ধরিয়া তোমরা যে আমার সাপোর্ট দিলাই ভালোবাসার এগিয়ে যাইবার জন্য, আজ না হয় খাই একদিন হয়তো এগিয়ে যাইতাম পারি, আর না গেলে তো সেই স্মৃতিগুলা থাকবো তোমরা লাগে দেখবাই তোমরা। সেই যে রঙ্গিলা, রঙ্গিলা থেকে গানের ফাঁকি রঙ্গিলা, এই যে দুইটা বউলের মতন আসলে খুব সুন্দর লাগছে। তো ওগুলার দাম কি হয় বাপ রে বাপ, আমার এত সুন্দর লাগছে যে শোকেস আইনা রাখ মনে গিয়া। তবু তো দরকার নাই, তারা না কি করবো। আর দেখলাম কিছু প্লেট হল, তো ওগুলার সমানই দাম তারা কর one thousand nine hundred seven thousand hundred একটা প্লেটের দাম। যদি ভালো লাগে যাইতে পারেন কেউ, আর ওগুলা কিনে আনতে পারেন, খুব সুন্দর জিনিস পুরানো দিনের। তখন আমার মেয়ে কি করলো, এগুলা দেখার পর আর একটা দোকান পাইল। তো ওগুলা এই জুতাগুলার দাম মা গো মা দুইশো পাউন্ড। বললাম মা গো তুমি এখন দুইশো পাউন্ড জুতা লইলে, আর আমারে কইলে তুমি কি এগুলা তুমি লইবাইনি, ইটা কিতা জুতা না অল্লা খান লাগে রে খান। আমার পরে কইল তুমি ইটা কিতা বুঝো, ফ্যাশন গো আম্মা তুমি বুঝো না নি, ইটা ফ্যাশন আজকালকার। আমি কইলাম দূর বেটি ফ্যাশন ফ্যাশন হইল করে কি তুই লো করে দি জুতার গুমটি নাই কিচ্ছু নাই, উতানি ফ্যাশন। গুমটি থাকতো মুড়া মারলে ফোরতায় না, ফাও যাইব কি ফড়িয়া।
ওখান দিয়ে দুইশো পাউন্ড দিয়ে নিতাই না। আর এই যে কাপড় রাখছে, বাপরে বাপ, লাগে ওবাই ফাড়া হবাই চিরা। তারা কইতা বলে ফ্যাশন, সুন্দর দামি নামি কাপড়। কইলাম বাবা লও তোমরা। তো লওয়ার পরে কি করলাম, আমরা ওগুলো দেখলাম, দেখার পরে খুঁজমু কিতা রেস্টুরেন্ট খাইতাম গিয়া। তো থাকবাই পাশে, আর পাশে থাকিয়া দেখো। আর আমি কি মাতমু, সুন্দর করে তো মাততাম চিনি না, তো বক বক করে তোমরা গান শুনাইমু, বুঝছো নি? গান কিতা, জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, আর ছাড়িয়া যাইও না তোমরা মায়া লাগাইয়া। তখন বাহির হইলাম দোকান তনে, আর বাহির হইয়া হাঁটি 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 দেখি আর কি আছে তোমরা সাথে শেয়ার করতাম পারি। তো দিনটাও সন্ধ্যা হইয়া যার, আর তো তাড়াহুড়া করতাম। আমার মেয়ে চিল্লার, রাইত হইয়া যার, তুমি খালি ভিডিও ভিডিও করতাই, গরু যাইতাম শুনবলা, খানি খাইতাম, রেস্টুরেন্ট খুঁজতাম হইব, এই রেস্টুরেন্টে তুমি খাইতে নাই, সেই রেস্টুরেন্টে খাইতে নাই, যে ভাই আও খালি খুব ভাত, ইতার এখানে ভাত আছে নি গিয়া। তো আমি বুঝি ভাত খাইম, আসলে ইটা জায়গায় তো তো ভাতর রেস্টুরেন্ট নাই, ভাত কোথায় পাইব? তো একটা তোমার মেয়ে লইয়া ঢুকে, আমি কই ভাত আছে নি? কই ভাত আছে তো, তোমার ইটা তরকারি দিয়ে ভাত দিত নাই তো মাছর গিয়া, ভাত আছে এমনি ভাত খাইবাই খাইবাই নি তুমি গিয়া? কইলাম না, এমনি ভাত খাইতাম নাই। তখন অনেকগুলা রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে অনেক টাইম গেছে। জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতার প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। তো অবশ্যই পরবর্তী।